হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা সবাই মৈনপাট সিরিজ উপভোগ করেছো। তোমাদের আমি কথা দিয়েছিলাম যে আবার নতুন কোনো সিরিজ শুরু হবে। তো দেখো, এই দেখো চলে এসেছি শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, কৃষ্ণনগর। অতএব বুঝতেই পারছো এখানে আসা মানে নর্থ বেঙ্গল যাচ্ছি। তো এবারে তোমাদের জন্য অনেক নর্থ বেঙ্গলের ভালো ভালো ভিডিও বা ভালো ভালো ব্লগ অপেক্ষা করছে। তোমরা এই ব্লগগুলো না টেনে সবটা দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম তোমাদের, এবারে ভালো ভালো ব্লগ তোমাদের দেখাবো। নামসু বলে একটা জায়গায় যাব আমরা, নর্থ বেঙ্গলের নামসু একটা অফবিট ডেস্টিনেশন, একেবারে বালাসন রিভারের একদম বাঁকে। ওখানে আমরা ক্যাম্পিং করব আর সাথে দারুণ মজা হবে। আর দারুণ সুন্দর জায়গা নামসু। নামসুর ব্লগ তোমরা দেখো, না টেনে দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবে এবং লাইক করবে। তো যদি কোনো কিছু জানার থাকে তোমরা একদম ফিল ফ্রি, তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তো যাই হোক, এখন কৃষ্ণনগরে আছি। তো আমাদের গ্রুপের সদস্যরা আসছে, রাস্তায় সব আছে। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, তো এখানে ওয়েট করছি ওদের জন্য। পারলে এখানে ডিনারটা করে নেব, নিয়ে এখান থেকে রওনা দেবো। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিও, আর অবশ্যই আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করো। তোমরা ভিডিও অনেকেই দেখছো, দেখতে পাচ্ছি, কিন্তু সাবস্ক্রাইব করছো না। উল্টে কেউ কেউ হয়তো ডবল সাবস্ক্রাইব করছো, এই জন্যে আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। এটা একটু খেয়াল করে করবে, কেউ ডবল সাবস্ক্রাইব করবে না। যে সাবস্ক্রাইব করে রেখেছো সেটা আবার সাবস্ক্রাইব করতে যাবে না, তাহলে ওটা আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরা অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের বলেছিলাম একটা দুর্দান্ত লোকেশানে ক্যাম্পিং করব। তো এই দেখো তার নমুনাটা দেখো। এই দেখো জায়গাটার নাম হচ্ছে নামসু। নামসু, তো আমরা এটার এই সিরিজটার নাম দিয়েছি নামসু অ্যাডভেঞ্চার। তো দেখো এর চার সাইডটা একবার দেখে নাও, পাহাড়ের ভিউগুলো দেখে নাও। ঠিক চারিদিকে পাহাড় আর মাঝখানে আমাদের ক্যাম্পিং গ্রাউন্ড। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, আর এই দেখো আমার রংদুম, এই যে আমার রংদুম দাঁড়িয়ে আছে দেখো। তো ঠিক আছে, আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, পাহাড়ের রাস্তা বুঝতেই পারছো আমি আস্তে আস্তে চালাচ্ছি, আর খুবই অফরোড আছে, প্রায় 10 কিলোমিটারের মতো, মানে খুবই অফরোড যাকে বলে, একটু আধটু নয়, বিশাল অফরোড। তো গাড়িটা নামিয়েছি তো অনেক কষ্ট করে, বাট তুলবো কিভাবে আমি এখনো জানি না, একটু তুলতে বেগ পেতে হবে, দেখি আশা করি নামিয়েছি যখন তুলে ফেলবো। পাহাড়ের রাস্তা। আর এই দেখো এই নদী, এটা হচ্ছে বালাসান রিভার। এই যে এই বালাসান রিভারের রুদ্ররূপ তোমরা এবছর বর্ষার সময় দেখেছো, যে ব্রিজ একটা বালাসান রিভারের ভেঙে গিয়েছিল, তো সেই বালাসান রিভার কিন্তু এখন দেখো কি অবস্থা এর, শীতে জল নেই, শুকনো, ওই মাঝখানে খানিকটা জল যাচ্ছে তিত্তির বেগে, আর বাকি শুকনো। এইসব বালি পাথর এখান থেকে সব এরা তুলছে। এই দেখো পাথর চালছে, বালি চালছে সব এই নদী খাত থেকে। তো এই বালাসান রিভারের ভিউটা দেখো কত সুন্দর দেখো। আর পাহাড়ি খরস্রোতা নদী, তার একবার ভিউটা দেখো। এই যে কি দুর্দান্ত গতিতে দেখো নদী বেয়ে চলেছে, একেবারে কোনো কথা হবে না। দেখো এই যে এখানে একটা ধারা আছে, আর ওইখানে ওই নদীর মেন ধারা ওইটা, যে আমাদের দুটো ক্যাম্পার বন্ধু ওখানে বসে আছে, নদীর সঙ্গে কথা বলছে। ওই যে দুজনে দেখো দূরে চেয়ারে বসে আছে মিন্টুদা আর আমি। এই যে হ্যাঁ বন্ধু দেখো যেটা বলছিলাম, এখান থেকে একবার ভিউটা দেখো তোমরা, কি দুর্দান্ত ভিউ দেখো। এই যে, এই যে দেখো, আর এখানে একটা সুইমিং পুল দেখো, এই যে স্নান করার সুইমিং পুল দেখো, একেবারে অনবদ্য বন্ধুরা, এ গুণগান শেষ করা যাবে না জায়গাটার। দেখো এখান থেকে ওই যে দেখো দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আর এই যে, এই যে দেখো। তো ঠিক আছে, কালকে একটা ছোটখাটো ট্রেক আছে, সেটাও দেখাবো তোমাদের। তো ঠিক আছে, এখন রাখছি, তোমাদের সঙ্গে পরে কথা হবে। আজকের নাইট ক্যাম্পিংটা তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, এই দেখো গুড মর্নিং। আজ 24শে জানুয়ারি, 24শে জানুয়ারি 2026, আর আমরা রয়েছি নামসু ক্যাম্প সাইটে। এই দেখো, এই দেখো আমাদের সব ক্যাম্পাররা, এই দেখো, এই দেখো সবাই গাড়িগুলো দেখো, এই যে। তো বুঝতে পারছো দারুণ একটা ব্যাপার, ক্যাম্প সাইটটা প্রচন্ড সুন্দর লাগছে। এই যে দেখো, আর এখানের এই ভিউটা দেখো কত সুন্দর দেখো, এই যে ভিউগুলো, ভিউটা দেখো এখানে, এই ক্যাম্প সাইটের তোমরা 360 ডিগ্রি ভিউটা দেখো, এই যে, এই যে। আর এটা হচ্ছে আমাদের এই যে নবীনজি, ইনি আমাদের ক্যাম্প সাইটটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন। এই যে, তো বুঝতেই পারছো একটা দারুণ ব্যাপার স্যাপার। এই যে, এই যে, এই দেখো, আর সৌন্দর্যটা তোমরা একবার দেখো, এই সামনে দিয়ে বালাসান রিভার বয়ে চলেছে, আর এই সৌন্দর্যটা দেখো একবার, প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে এই দেখো। আর ওই দেখো দূরে আমার রংদুম দাঁড়িয়ে আছে, ওই যে আমার রংদুম দাঁড়িয়ে রয়েছে দূরে। আর এই ক্যাম্প সাইটের ভিডিওটা দেখো, ছবিটা একবার দেখো, ক্যাম্প সাইটের নেচার ভিউটা একবার দেখো, বারবার আসতে ইচ্ছা করবে এই ভিউটার জন্য। তো চলো আমরা যাচ্ছি এখন একটা ট্রেক করতে যাচ্ছি, তো ট্রেকিং এর ভিউ তোমাদের দেবো। তবে একটা জিনিস, তোমরা আমার এই ব্লগ যখন দেখবে অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো। তো বুঝতেই পারছো কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও দিই, বারবার বলি। কালকে অনেক অফরোড করে গাড়িটা এনেছি, এখানে প্রচুর অফরোড আছে, গাড়ি পৌঁছানো হ্যাঁ একটা হাড় হিম করা ব্যাপার, যা রাস্তার পজিশন। আরো এবারে যা করে তো নেবিয়েছি গাড়িটা, নামিয়েছি, এবারে তুলবো কিভাবে সেটাও একটা টেনশন হচ্ছে গাড়িটা। তো ঠিক আছে, সে ছবি তোমাদের পরে দেখাবো। আপাতত এখন একটা ট্রেকিংয়ে যাচ্ছি, 3 কিলোমিটার ট্রেকিং, ট্রেকটা করে আসি, তারপরে তোমাদের আপডেট দেবো। এই যে ঠিক আছে।